তো সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত যে ফ্যানের যে কয়েল বার্নিশ করার পর আমরা কিভাবে হিটে দেই বা আমি কিভাবে হিটে দেই সেই জিনিসটি হচ্ছে মূল বিষয় যা জানানোর জন্য চাচ্ছি। তো এই জিনিসটি হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এখানে রানিংয়ের দুটি টার্মিনাল এবং স্টার্টিংয়ের দুটি টার্মিনাল থেকে রানিং এবং স্টার্টিং একটি যেই টার্মিনাল লাস্ট মাথাগুলো আছে, যে কোরগুলো আছে, সেই কোরগুলো থেকে যেমন আমাদের যে বাসগুলো আছে এখান থেকে যে কয়েলগুলো আমরা পেঁচিয়েছি সেই পেঁচ পেঁচানোর পর তারপর কিন্তু আমরা রানিংয়ের একটি মাথা, স্টার্টিংয়ের একটি মাথা এবং রানিংয়ের একটি মাথা, স্টার্টিংয়ের একটি মাথা আমরা ফেজ এবং নিউট্রাল জুড়ে দিয়েছি, যেটি আমরা সিরিজ লাইন থেকে এনেছি এখানে প্লাকের মাধ্যমে, এখানে প্লাস প্লাকের মাধ্যমে এনেছি। প্লাক থেকে আমি আসলে মূলত এই যে সিরিজ লাইনটি, সেই সিরিজ লাইনটি আমরা কানেকশন করে দিয়েছি আমাদের যেই ইয়েতে দুটি টার্মিনাল রানিংয়ে এবং একটি স্টার্টিংয়ে। লাল তারটি হচ্ছে আমাদের রানিং আর কালো তারটি হচ্ছে আমাদের স্টার্টিং। এখানে লাল তার রানিং এবং স্টার্টিং একসাথে আমরা জুড়ে দিয়ে একশো ওয়াটের বাল্ব দিয়ে আমরা যেমন যেই টার্মিনালটি আছে এখান থেকে two pin plug two pin socket হয়ে আমরা যে লাইনটি নিয়ে আসছি সেটি হচ্ছে এখান থেকে আমাদের একশো ওয়াটের যে ক্লিয়ার লাইটটি আমি উপরে রেখেছি, প্লাস এখান থেকে একটি প্লাগ দিয়ে এখানে নিয়ে আসছি। এখানে নিয়ে আসার পর এখান থেকে প্লাগের মাধ্যমে তার দিয়ে আমি এদিক দিয়ে তারটি রেখে তারপর কিন্তু আমরা এখানে এবং নিউট্রাল জুড়ে দিয়েছি। তো সিরিজ লাইনের বাতিটি কিন্তু আমাদের জ্বলতেছে জ্বলতেছে দেখতেছেন। তো তারপর এখানে কিন্তু একটু ধুমা বার হবে, কারণ যখন বানিশটা করা হয় আমরা কয়েলটি বাদাই করার পর যে বানিশটি করি সেই বানিশটি করার পর আসলে মূলত হচ্ছে বানিশটি করার কাঁচা থাকার কারণে পানিটি যেই বানিশটি করি সেই বানিশটি শুকানোর জন্য যখন এভাবে আমরা হিটও দেই, হিটে দেওয়ার পর কিন্তু এক দুই মিনিট পর থেকে আমাদের উতরাবে, মানে ধুমা বাড়বে, তাতে মানে কোনো সমস্যা নাই। অনেকে আছে খারাপ ভাবতে পারেন বা অনেক আছে হট গান দিয়ে কিন্তু হিট দিয়ে দেন। তো এভাবে দিলে কিন্তু আসলে মূল যেই বিষয়টি সেটি অনেক ভালো হয়, যে এভাবে বানিশটি দেওয়ার পর হিট দিলে, বানিশ করার পর এভাবে মূলত হিট দেওয়ার দেওয়ার দেওয়া যায়। আমি এভাবে দেই, তো আপনারা কীভাবে দেন জানি না। তো অনেক আছে হট গানের মাধ্যমে কিন্তু দিয়ে থাকেন, আমি আসলে মূলত এইভাবেই দিয়ে থাকি। রানিং এবং স্টার্টিংয়ে দুটি ফেজের একটি ফেজ একটি নিউট্রাল দিয়ে দিই কানেকশন, প্লাস হচ্ছে রানিং স্টার্টিং একসাথে জুড়ে দিই, তখন লাইনটি সিরিজ হয়ে কিন্তু তারটি গরম হয়ে আমাদের যে ইয়েটি হয় বানিশটি শুকিয়ে যায়। এখানে দেখতেছেন যে বানিশটি কিন্তু অলরেডি আমাদের শুকাচ্ছে। যদি আমরা আমাদের যেই স্ক্রুড্রাইভার বা টেস্টার ধরি তাহলে দেখবেন এখানে কিন্তু আমাদের স্পায়ারিং করবে, যেটি আমরা চুম্বক তো এখানে কিন্তু আমাদের কয়েলের নিচে দেখতে পাচ্ছেন এখন আমাদের বানিশ শুকাচ্ছে। এখানে বানিশ কিন্তু শুকাচ্ছে, কাঁচা রয়েছে, তো শুকিয়ে যাবে ইনশাল্লাহ। আমরা তারপরও যে বানিশটি কিভাবে করি সেই জিনিসটা আসলে মূলত দেখানোর জন্য চেষ্টা করেছি। আপনারা এইভাবে মূলত হ্যাঁ বানিশ করবেন। আর যারা এখন আমার B D electric work YouTube channel subscribe করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। এক ভাই আমাকে প্রশ্ন করেছিলেন যে আমরা ফ্যানের কয়েলে কয়েল বাঁধার পর তারপর আমরা কিভাবে বানিশ করি সে জিনিসটি দেখানোর জন্য। তো বানিশ কিভাবে করেছি সেই ভিডিওটি আমি দিয়ে রেখেছি অন্যভাবে। আর এখানে কিন্তু আমাদের যে হিট দিয়েছি, হিটের যে সাবজেক্টটা, যে আমরা বানিশটি দেওয়ার পর কিভাবে শুকাই সেই শুকানোর যে বিষয়টা সেটি আমি বোঝানোর জন্য চেষ্টা করেছি। তো সাথে থাকবে সঙ্গে।